থানকুনি পাতার উপকারিতা। নমস্কার, আমি শম্পা। আমি আপনাদের সামনে অজানা কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। থানকুনি পাতার বৈজ্ঞানিক নাম অ্যাসিয়াটিকা হলো একটি অত্যন্ত উপকারী ঔষধি গাছ, যা বহু প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ, ইউনানি ও চীনা চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে।
সিনটিলা
বাংলায় একে থানকুনি পাতা, হিন্দিতে ব্রাহ্মী বুটি আর ইংরেজিতে গোটুকলা বলা হয়। থানকুনি পাতা স্মরণ শক্তি ও মনঃসংযোগ বাড়াতে সাহায্য করে, মানসিক চাপ ও উদ্বেগ কমায়, ছাত্রদের জন্য খুবই উপকারী বলে ধরা হয়। হজমের সমস্যা দূর করে, পেটের গ্যাস, বদহজম, ডায়রিয়া ও পেট ব্যথায় উপকারী। এর পাতায় থাকা উপাদান ক্ষত শুকাতে সাহায্য করে এবং নতুন কোষ গঠনে সহায়তা করে। অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে, ত্বকে উজ্জ্বলতা আনে এবং ব্রণ ও অ্যাকনির সমস্যা কমায়, রক্ত সঞ্চালন ভালো করে, মাথা ব্যথা ও দুশ্চিন্তা কমাতে সাহায্য করে, ইমিউনো সিস্টেমকে শক্তিশালী করে তোলে, ঠান্ডা, কাশি ও সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে।
রক্ত
থানকুনি পাতার রস ওষুধ হিসেবে খেলে জয়েন্টে ব্যথা ও ফোলা কমে। প্রতিদিন সকালে খালি পেটে পাঁচ থেকে সাতটি পাতা বেটে সামান্য জল মিশিয়ে খেতে পারেন। থানকুনি পাতার রস বা জল তৈরি করে পান করা যায়। এই রকম নিত্য নতুন তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।